ফেলে দেওয়া জিনিস থেকে যদি এত মজার ভর্তা তৈরি করা যায় তাহলে সেটা জানলে আর কেউ কখনো এই অংশটা ফেলে দেবেন না। এই ভর্তাটা করার পর আমি সবসময় শিলপাটার পরে ভাত মাখিয়ে খেয়ে থাকি, এটা খেতে কিন্তু দারুণ লাগে। এতক্ষণ আপনারা বুঝে গেছেন আমি আসলে কি বলতেছি। এটা হচ্ছে কলার ভর্তা। আসলে কলা দিয়ে আমি শুধু ভর্তা তৈরি করব না, মাংস ছাড়াও কিছু কলার কাবাব তৈরি করে নেব, যেটা বিকালের নাস্তা বলেন বা যে কোনো অকেশন মেহমানদারিতে আপনি অনেক বেশি প্রশংসিত হবেন এই কলার কাবাব তৈরি করলে। কলার কাবাবটা খেতে কিন্তু এত দারুণ হয় তা আসলে বলে বোঝানো যায় না। আর সব কাবাব থেকে কলার কাবাবও কিন্তু কম না।
নাই।
আছে মাংস খেতে চায় না তারা এভাবে কলার কাবাবটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হবে। আমার সাথে রেসিপিটি দেখবেন এবং অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কলার ভর্তা আর কলার কাবাব। আর কলার খোসাটা অবশ্যই ফেলে দিবেন না, কখনোই ফেলে দিবেন না। কলার খোসায় প্রচুর পরিমাণে আয়রন থাকে।
কলা
আমি কলাটা প্রথমে হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আদা সিদ্ধ এখন চটকিয়ে নিয়ে তার সাথে কিছু উপকরণ মিশিয়ে দেবো কাবাব তৈরি করার জন্য। এখানে আমি প্রথমে মরিচ গুঁড়া, কাবাব মশলা আর দিয়ে দিয়েছি লবণ, আরও দিয়ে দিয়েছি বিস্কিটের গুঁড়া, কর্নফ্লাওয়ার, পেঁয়াজের বেরেস্তা। সবকিছু একটু ভালোভাবে চটকিয়ে নিব। আর তার সাথে আরো দিয়ে দিয়েছি একটা ডিম পাতা আর লেবুর রস।
একটা এক
এখন সবকিছু ভালোভাবে মাখিয়ে নেব। আর কর্নফ্লাওয়ার বিস্কিটের গুঁড়া দেওয়ার কারণে কলা যে একটা নরম ভাব থাকে সেটা একেবারেই চলে যাবে, একদম ক্রিস্পি হবে। সবকিছু এখন ভালোভাবে মাখিয়ে নেব। আর কাবাব তৈরি করার আগে যে কোনো একটা শেপ দিয়ে নিলেই পারেন। আমি গোল গোল করে দিয়েছি যেহেতু কাবাবের শেপটা গোল হয়। আর এটা আমি বিকালের নাস্তার জন্য তৈরি করেছি। এখন আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আপনাদেরকে দেখিয়ে দেবো আমি কতটা মজা করে কলার খোসাটা ভর্তা করেছি। প্রথমে কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে হালকা করে টেলে নিয়েছি। এখন মাঝখানটা ফাঁকা করে দিয়ে অ্যাড করে দেবো কুচো চিংড়ি, তার সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর হলুদ। এখন সবকিছু আবার একটু সময় নিয়ে ভেজে নেব। আসলে আমার কলার ভিতরে যে অংশটা থাকে সেটা যেমন খেতে ভালো লাগে, কলার খোসাটা খেতেও কিন্তু দারুণ লাগে। এখন সবকিছু আবারও একটু দিয়ে নাড়াচাড়া করে কলার খোসাটা আসলে সম্পূর্ণ সিদ্ধ হয়েছিল না, হালকা পানি দিয়ে সম্পূর্ণ সিদ্ধ করে নেব। এখন এই ভর্তাটা আপনারা ইচ্ছা করলে শিলপাটাও করতে পারবেন বা ব্লেন্ডারও করতে পারেন। আমি শিলপাটার সাহায্যেই করব। শিলপাটায় পিষে যে ভর্তাটা করা হয় এটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি সবকিছু আসলে শিলপাটায় পিষে নিচ্ছি এরকম মিহি করে। ভর্তাটা করার সময় এমন মজা, দারুণ একটা ঘ্রাণ আসছিল, আমার তো মাখানোর তর হচ্ছিল না, এখনই খেয়ে নিতে ইচ্ছা করছিল। তারপরেও কিছু উপকরণ দিব। এখানে আমি অ্যাড করে দিয়েছি ফ্রেশ ধনিয়া পাতা, আরও দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কি লোভনীয় না? আর শিলপাটার উপরে ভাত মেখে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে, ভর্তার চেয়ে মনে হয় শিলপাটায় মাখানো ভাতটাই খেতে কিন্তু দারুণ লাগে। এখন আমার সাথে যারা ভিডিওটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর একটু অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সহজ উপকরণ দিয়ে এমন দারুণ দারুণ মজার রেসিপি পেতে আমার পেজটি বা চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এই ফাঁকে হালকা আছে আমি কাবাবটি ভেজে নিয়েছি। এটা ভাত দিয়েও খেতে পারবেন, বিকালের নাস্তাতেও খেতে পারবেন।
খোসা।
ভর্তা দিয়ে আমার মেয়ে খেতে বসে গিয়েছে, আমার মেয়ের তো ভীষণ পছন্দ হয়েছে।
এটা কেমন হয়েছে এশা?
অসাধারণ।